পাওয়ার ব্যাংকটির কথা বললাম সেটাই। তো এখন আমরা পাওয়ার ব্যাংকটি খুলবো। অলরেডি আপনারা যারা রিল ভিডিওটি দেখেছেন আমার এটা, এই পাওয়ার ব্যাংকের রিল ভিডিওটি প্রায় 11-12 লাখ লোক দেখেছে। এই দেখুন কি অবস্থা পাওয়ার ব্যাংকের। আপনারা অনেকে যখন বলেন যে পাওয়ার ব্যাংকে চার্জ থাকে না, চার্জ থাকবে কি করে রে ভাই, এর ভিতর কি আছে সেটা দেখেন। এর ভিতর তারা কি দিয়েছে দেখুন। আপনাদের পাওয়ার ব্যাংকগুলোতে চার্জ থাকবে কি করে বলেন? চার্জ থাকার কোনো ইয়া আছে এখানে, পরিস্থিতি আছে? আমি এই দুইটা ব্যাটারি দিয়ে কখনো মোবাইল আপনার চার্জ হবে না, এর জন্য আমি বাজার থেকে ব্যাটারি কিনে নিয়ে এসেছি। মূলত এই ব্যাটারিগুলো আজকে এখানে ইনস্টল করব, ঠিক আছে? তো কি করে পাওয়ার ব্যাংকের ব্যাটারিগুলো ইনস্টল করবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো এবং শেয়ার করবো। সেটা হলো এই ব্যাটারিগুলো সব হবে প্যারালাল সিস্টেম, হ্যাঁ সিরিজ না, যেহেতু 4 ভোল্টের সার্কিট, সব প্লাস একদিকে হবে, সব মাইনাস একদিকে হবে। আর তিনটা ব্যাটারি যে প্লাস লাইন, এই তিনটা ব্যাটারি প্লাস আমরা একসাথে সোল্ডার করে দিব। আপনারা চাইলে এই ধরনের ব্যাটারিগুলো এভাবে জাম্পার করতে পারেন বা অন্য যে কোনো ইয়া দিয়ে জাম্পার করে নিতে পারেন, অনায়াসে নিজে জাম্পার করে নিতে পারবেন এভাবে, ঠিক আছে? আর আপনারা এটার যে তারটা দিবেন, আপনারা এই তারটা একটু মোটা দেওয়ার চেষ্টা করবেন, মানে এটা মোটা দিতে পারেন, আর এইখান থেকে যে তারটা দিবেন সার্কিটে সেটা একটু মোটা দেওয়ার চেষ্টা করবেন। তো অলরেডি দুই পাশে আমরা লাইনটা করে নিয়েছি। এখন হলো আমাদের যে কানেকশনটা দিব, মেন কানেকশন, সেটার জন্য আমরা এখানে সোল্ডার করা লাগছে। এবার হলো আমরা প্লাসটাও দিয়ে দিলাম। তো অলরেডি আমাদের ব্যাটারি কানেকশনটি হয়ে গেছে। এখন যে তারগুলো আছে আমাদের, তারগুলো কেটে দিব, কেটে দিলাম। তো এখন আমরা উপর থেকে এটা করে নিতে পারবো। এই যে এখানে বি প্লাস, এটা হলো বি প্লাস এবং এটা হলো বি মাইনাস। প্রত্যেকটাতে জিনিসে কিন্তু লেখা থাকে, এখন করার ইয়েগুলোতে লেখা থাকে। এটা এখন আমাদেরকে একটু ক্লিয়ার করা লাগবে। এই জিনিসটা যেহেতু প্রচুর পরিমাণ আছে, এতখানি আমাদের প্রয়োজন হবে না, এক পাশ আমরা কেটে ফেলবো, মানে এক পাশ থেকে এটা হটিয়ে দেবো। এই যে দেখুন কি দিয়েছে দেখুন তারা, আমরা এত দরকার নাই, আমরা এখান থেকে মাটিটা কিছুটা কমাই দিব। আর আপনারা চাইলে এটা গোটা সম্পূর্ণটা তুলে দিতে পারেন। এই যে আমি তুলেই দিলাম, সম্পূর্ণ তুলে দিলাম। এখানে দরকার হলে গ্লুগান আঠা আমরা মেরে দিব। এই মাটিগুলো আমরা ফেলে দিব, হ্যাঁ মাটি তো না, এই ধরনের এক ধরনের পুটিং, হ্যাঁ তো ফেলে দেবো।
তো আমরা ব্যাটারির মাইনাসটা আমরা মাইনাসে সোল্ডার করে দেবো, প্লাস মাইনাস সঠিক দেওয়ার চেষ্টা করবেন, অলওয়েজ টাইম প্লাস মাইনাস সঠিক দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম আমরা প্লাস মাইনাস, ঠিক আছে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাওয়ার ব্যাংকটার লাইটিং কিন্তু জ্বলছে। তো আমরা এটা এখন গ্লুগান আঠা দিয়ে আটকাবো। আর এই তারটা যত মোটা দিবেন তত ভালো হবে, ঠিক আছে। এই তারটা গেজ ভালো আছে বলে এরকম দিলাম, এই তারটা যত মোটা দিবেন, যত কাছে দিবেন তত ভালো হবে। তো এখন আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে আটকিয়ে দিব। তো আমরা এখন গ্লুগান যে আঠাটা বলেছিলাম সে আঠাটা আমরা সুন্দর করে দিয়ে দেবো এবং সাবধানতা অবলম্বন করে এই জায়গায় বসিয়ে দিব। আর এগুলো আবার খেয়াল রাখতে হবে যে এই জাম্পারগুলো কোনো সময় আবার না খুলে যায়। এখান থেকে দিয়ে দেন, আটকায় দেন সুন্দর করে। একটু গ্লুগান বেশি দিলে সমস্যা কি, নিজে যখন তৈরি করবেন একটু গ্লুগান বেশি করে দিয়ে দিবেন যাতে করে না খুলে যায়। তো আমরা এখানে গ্লুগান আঠা আটকিয়ে দিলাম। এখন হলো আমরা এটা দিয়ে একটু চার্জ দিব, দেখবো যে আমাদের মোবাইলটা চার্জ হচ্ছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোন চার্জ হচ্ছে। স্মার্টফোন বলেন যে কোনো ফোন, আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনায়াসে চার্জ হবে, ঠিক আছে, অনায়াসে চার্জ হবে। আমরা যদি এখানে টাইপ সি ব্যবহার করি, আপনাদেরকে দেখাই, কারণ অনেকজন প্রশ্ন করে ভাই বাটন ফোন চার্জ দিচ্ছেন অ্যান্ড্রয়েড হবে কিনা। সব ফোনই চার্জ হবে, আপনি যে ফোনই দেন সেই ফোনই চার্জ হবে এবং ভালো মতন চার্জ হবে, ঠিক আছে। তো এই ধরনের পাওয়ার ব্যাংকগুলো যখন আপনারা কিনতে যাবেন, বাজারে কিনবেন বা রাস্তাঘাটে যেগুলো কিনবেন, একটু দেখে সাবধানের সহিত কিনে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।